সোনালি দিনের সেই ওমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে, খোদা রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছ জয় গান জীবনে। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে, খোদা রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছ জয় গান জীবনে। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয়ে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই উমার খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।